বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার দুই হাতে খাজুর। আমি খাজুরের রাজধানী, মিডল ইস্টের যতগুলো দেশ আছে সবগুলাই খাজুরের রাজধানী। মিডল ইস্টের দেশগুলো খাজুরের রাজধানী। এই হিসেবে খাজুরের রাজধানী থেকে আপনাদেরকে বলতেছি, এই যে দেখেন, পৃথিবীর বুকে সবচাইতে দামি এবং সুস্বাদু খাজুর, নাম তার খালাস। পৃথিবীর বুকে চিনে রাখেন, যতগুলো খাজুর দেখবেন, এই খাজুর পৃথিবীর বুকে সবচাইতে মূল্যবান এবং সুস্বাদু। দেখা যাইতেছে তো, যেখানে দেখবেন এটা একটু দাম বেশি। এখন এই ভরা মৌসুমেও এখানে রাজধানীতে, খাজুরের রাজধানীতে ভরা মৌসুম, সে রাজধানীতেই এখন চলতেছে 2.5 দিনার কিলো, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 900, 950 টাকা। যদি বাংলাদেশ থেকে যদি এই খাজুর যদি অরিজিনাল খালাস যদি কিনতে চান, তাহলে মিনিমাম পড়ে যাব 1500 টাকার কাছাকাছি। তো এই খাজুরগুলো চিনে রাখবেন। এই খাজুর চিনানোর ভিডিওটির মূল উদ্দেশ্য। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।